চট্টগ্রাম ৯ আসনে বিএনপির প্রার্থী আবু সুফিয়ান বিপুল ভোটে বিজয় অর্জন করায় শোকরানা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাথরঘাটা ওয়ার্ড মধু ব্যাপারী জামে মসজিদে 34 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এম.এ. সবুর, বিএনপি নেতা মোজাম্মেল হক বাচ্চু, ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাসান, সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন সহ আরও অনেকে। চট্টগ্রাম নগরীর মাদারবাড়ি এলাকায় একটি জুতার কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে একজন দগ্ধ হয়ে আহত হয়েছেন। শুক্রবার বিকেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ৮টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের চট্টগ্রাম বিভাগের কন্ট্রোল রুম জানায়, বিকেলে আগুন লাগার খবরে দ্রুত ইউনিট পাঠানো হয়। প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে একজন আহত হয়েছেন। তবে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। রাতের বাংলা নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, সঙ্গেই থাকুন।